Hello guys, welcome to my YouTube channel Rupa's vlog and cook. তো আজকে আমি দেখাবো ice cream sandwich. ইয়েস, এটা কিন্তু দেখতে যেরকম ভালো, বাচ্চারা কিন্তু খেতে কিন্তু খুব ভালোবাসে। আর যেহেতু দেখতে এত সুন্দর, বাচ্চারা খুব এনজয় করে খায়, আর বড়দেরও ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলো চারদিক দিয়ে আমি পাতলা পাতলা করে এভাবে কেটে নেব। বাদবাকি যে চারদিকের অংশগুলো আমি ফেলে দেব। আর ব্রেডগুলো নিয়ে আমি চৌকো চৌকো করে মাঝখান থেকে চার টুকরো করে নেব। এই দেখুন আমি দুটো ব্রেডেরই করে নিলাম, এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম। আর এখানে আমি বড় বড় ব্রেড নিয়েছি। আর এই দেখুন মাঝখান থেকে একটা দিলাম ফালি, আবার ওই এক একটা অংশ একটা ফালি করে রেখে ছোট ছোট বিস্কিটের মতন করে নেব। এখানে রয়েছে আলু সেদ্ধ করা, রয়েছে রসুন কুচি দিলাম, আর দিলাম হচ্ছে এখানে আদা কুচি, লঙ্কা কুচি, খুব ঝিঝিরি করে কাটতে হবে। আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, অল্প নুন স্বাদ অনুযায়ী। তো এগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প চাট মশলা, আর দিয়ে দেব অল্প লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই সব উপকরণগুলো দিয়ে খুব ভালো করে আলুটাকে চটকে মেখে নিতে হবে, যেন একদম দানা দানা না থাকে। খুব ভালো করে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। তো আলুটা মাখা কমপ্লিট। এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে চালের গুঁড়ো। এবার চালের গুঁড়োটা দিয়ে আমি খুব ভালো করে আলুটাকে মেখে নেব। এই যে ব্রেডগুলো দেখছেন, ব্রেডগুলোর মধ্যে আমি একটা করে ব্রেড নেব, এর ওপরে আমি এই আলু সিদ্ধর পুরটা দেব, আরেকটা ব্রেড আমি চাপিয়ে দেবো ওপর থেকে। খুব সাবধানে করতে হবে, কারণ আলুর একটা ভার আছে আর ব্রেড কিন্তু খুব পাতলা হয়। আর দেখুন আমি আবার একটা আলু সেদ্ধ মানে নিয়ে আর কি এর ওপরে দিয়ে দিলাম চাপিয়ে, আর আরও একটা আমি ব্রেড এর উপর দিয়ে চাপিয়ে দেব। এর ওপরে আমি আবার আলু সেদ্ধ দেব, তার মধ্যে আমি আবার কিন্তু একটা ব্রেড দিয়ে চাপিয়ে দেব। এইভাবেই আমি জিনিসটা বানিয়ে নেব। খুব সাবধানে এবার হাতের মধ্যে রেখে দিতে হবে এইভাবে পাতালি করে। আর তার মধ্যে আমি কি করব, একটা আমি কাঠি নেব, এই কাঠিগুলো এখান থেকে আমি গুঁজে দেব। খুব সাবধানে করতে হবে, আমি বারবার বলছি, করে এটা বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, একটা প্লেটে রেখে দিতে হবে। এইভাবে আমি দেখুন সবগুলো করে নিয়েছি, দেখেছেন তো, এইভাবেই করতে হবে। এবার কি করবো, একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নেব।
মানে যতটা গ্রেভিটা হবে সেই অনুযায়ী, মানে হাফ কাপ যদি আমি চালের গুঁড়ো নিই, আমাকে কিন্তু হাফ কাপই ময়দা নিতে হবে। তো নিয়ে এটা একটা ব্যাটার তৈরি করব। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কার গুঁড়ো। দিয়ে জল দিয়ে বেশ ভারী ভারী করে ব্যাটারটা আমি তৈরি করে নেব। একটু ভালো করে ফেটিয়ে নেব যাতে দানা দানা না থাকে। খুব ভালো করে ফেটাতে হবে। দিকে আমি সর্ষের তেল দিয়ে কিন্তু এটা ভাজবো। সর্ষের তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি কি করব, এর ওপরে আমি যেটা বানিয়ে রেখেছিলাম ওটা আমি নেব আস্তে করে, জাস্ট নিয়ে আমি একটা চামচের সাহায্য করে এই গ্রেভিটাকে এর ওপর দিয়ে দেব। এই দেখুন, এটাকে আমি নিয়ে নিলাম এইভাবে ঠিক নিয়ে নিয়ে আমি গ্রেভিটার ওপরে দেব। আপনারা রেখেও করতে পারেন ওপরে, বেশিক্ষণ ডুবিয়ে রাখলে কি হবে, জিনিসটা ভেঙে যাবে। তারপর দেখুন আমি আলতো করে তুলে নিয়ে একটা খুন্তির ওপরে তুলে নিতে পারেন, নিয়ে আলতো করে দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর তৈরি গেছে ice cream sandwich.